আজকে আমরা খিচুড়ি রান্না করছি। বর্ষায় বর্ষায় খেতে ভালো লাগে খিচুড়ি, বেশ সুন্দর। কিছু ছিল না তাই গাজর, আলু, ডাল এইসব দিয়ে খিচুড়ি করে দিচ্ছি হালকার উপর। মানে এটা নিরামিষ রান্না হচ্ছে আর কি, পেঁয়াজ রসুনও দিইনি, নিরামিষ রান্না হচ্ছে ডাল দিয়ে, আলু দিয়ে আর গাজর দিয়ে, জিরা ফোড়ন দিয়েছি, এইসব দিয়ে রান্নাটা করছি। এবারে কষানো হয়ে গেছে, এবারে আমি জলটা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। খুব বেশি কিছু করতে হবে না। এই খিচুড়িটাতে খুব একটা বেশি খাটুনি না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। শুধু একটু আলুটা ভাজার মতো করে নিতে হয়, তবু খুব একটা বেশি ভাজতে হয় না। আমি হালকার উপর ভেজে নিই। কিছু কিছু সময় তো আমি মানে তেল না দিয়েও করি, সেটাও কোনো দিন দেখাবো। আজকে এমনিতে একটু তেল দিয়ে করেছি, সেটাই দেখাচ্ছি। হালকার উপর খিচুড়ি হচ্ছে, খুব একটা বেশি মানে মশলা কিছুই দিইনি, সাদা খিচুড়ি যাকে বলে। হালকা একটু নুন লাগবে, নুনটা দিয়ে দেবো, কারণ আলু যখন ভাজা হয়েছিল সেই টাইমে দেওয়া হয়েছিল। এবারে একটু জল দেওয়া হয়েছে, চাল দেওয়া ডাল দেওয়া হয়েছে, তো তাই একটু নুন না দিলে ভালো লাগবে না, তাই একটু নুন দিয়ে দিলাম। এবারে হালকা একটু আমি চাপা দিয়ে দেবো। চাপা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখতে থাকতে হবে যেন ফেনাটা না পড়ে যায় বাইরে। আঁচটা একটু বাড়িয়ে দিই। চাপাটা দিয়ে দিচ্ছি। চাপাটা দিয়ে একটু দেখতে হবে, ডাল দেওয়া আছে, ভাত দেওয়া, চাল দেওয়া আছে, তো তাই যদি ফেনা পড়ে যায় একটু দেখতে হবে সময় সময়। একটু চাপা দিয়ে দিলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর কি, তাই আমি চাপাটা দিয়েছি। এখন একটু সিদ্ধ হয়ে যাক, পরে আমি ফিরে আসছি আবার। এই যে এখন ফুটছে, কিছুক্ষণ ফুটবে, ফির ভাতগুলো সিদ্ধ হবে, তারপরে খিচুড়ি হবে। এখনও খিচুড়ি হয়নি, টকবক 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 করে করে এবারে ফুটছে, শুধু ফুটেই যাচ্ছে ফুটেই যাচ্ছে। ফের আমি চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য।
থাক, অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। উফ, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমাকে তো খিচুড়ি যেমন করে রান্না করলেও আমাকে খুব সুন্দর লাগে। এমনিতেই পেঁয়াজ রসুন এসব দিয়ে করলেও ভালো লাগে, আর আমাকে এমনিতে এরকমভাবে সিম্পল করলেও ভালো লাগে। আমার খিচুড়ি হলেই হয়। খিচুড়ি আমার ফেভারিট যাকে বলে। খিচুড়ি আমার প্রচুর প্রচুর পছন্দ। এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, আবার একটু বাকি আছে সেদ্ধ হতে। চালগুলো এখনও সেদ্ধ হয়নি, আরও বাকি আছে, সেদ্ধটা হয়ে যাক। ততক্ষণ আবার একটু টিভি দেখে আসি। এবারে সিদ্ধ হয়ে এসেছে। এবারে কি করতে হবে, এটাকে বারবার নাড়া দিতে হবে, না হলে নিচে লেগে যাবে। আর লেগে গেলে আবার পুড়ে যাওয়ারও ভয় থাকে। পুড়ে গেলে তো খিচুড়ি খেতে ভালোই লাগবে না। লাগবে বলো? ভালো লাগবে না। বাবা, বাবা তুমি খিচুড়ি খাবে? ও, এটা হচ্ছে আমার বাবার জন্য স্পেশাল। মানে আমার বাবা হচ্ছে, এটা হচ্ছে আমার বাবা। আমার বাবা খিচুড়ি খেতে অনেক ভালোবাসে, তাই তো? কি বাবা? ও তাই। এবারে আমার খিচুড়ি রেডি, মানে খিচুড়ি হয়ে গেছে। এবারে একটু নুনটা দেখে নিলেই হয়। আমি নুনটা দেখে নিয়েছি, বেশ সুন্দর হয়েছে, টেস্ট দারুণ হয়েছে। ফের এবারে এখন আমরা যখন খাবো একটু ঘি দিয়ে খাওয়া হবে, হালকা কিছু ভাজা থাকবে, শসা কাটা থাকবে, এইসব দিয়ে করে খেয়ে নেব। ঘিটা কিন্তু দিতেই হবে, ঘিটা না দিলে খুব একটা ভালো লাগবে না আমার জন্য। একটু আমি ঘি দিই, ঘি দিয়ে করে খিচুড়িটা খাই, বেশ সুন্দর লাগে একটু। ঠিক আছে, বাই বাই।